নমস্কার, কেমন আছেন সবাই? চলুন, বেলাটাও বেড়েছে, রোদটাও প্রচণ্ড বেড়েছে, কদিন এত গরম পড়েছে। এদিকে রান্না বসানোর আগেই অতিথি এসে হাজির। ভালোই হয়েছে অতিথিটা আগে এসেছে, আগে অতিথির আপ্যায়নটা করে নিই, তারপরে রান্নাটা করবো ধীরে সুস্থে। অতিথি আপ্যায়ন না একটু ভালোভাবে করলে আবার ছাতে উঠে উৎপাত জুড়ে দিবে, আর ছাতে উঠে উৎপাত জুড়া মানে সব শেষ গেল। এত শখের বাগান, ছাতে যে গাছপালাগুলো আছে সব দুমড়ে মুচড়ে একদম সব শেষ করে দেবে। দেখি আপ্যায়নটা কী দিয়ে করা যায়। যে সব খুঁজে খুঁজে দুটো কলা পেয়েছি বাড়িতে দেওয়ার মতো, দিয়ে দিয়েছি। একজনই দুটো নিয়ে চলে গেছে, তা দেখে আর একজন এসছে, ভাবছে ওকেও যদি দেওয়া হয়। দুটোই ছিল মাত্র, যেহেতু খোলাটা ফিঁকে দিয়েছে, ও তো বুঝতেই পারলো না ওর সাথে কী হলো, বেচারির মুখটা চুন হয়ে গেল, মনটা খারাপ হয়ে। চলুন ওদেরকে একটু এদিক ওদিক করে তাড়িয়ে দিয়েছি, এবার রান্নাটা করে নেওয়া যাক। রান্নাটা করে নেওয়া যাক বলতে এদিকে সব জোগাড়পত্র হয়ে গেছে। মাঝখান থেকে মেয়ে বলছে, মা আমি রান্নাটা করবো আজকে, যেহেতু মাংস রান্না হবে, মাংসটা রান্না করতে একটু বরাবরই ভালোবাসে, করে নিক, ওর শিক্ষাটাও হবে, মাঝে মাঝে করাটাও দরকার। এখন তো স্কুল ছুটি, বাড়িতেও যেহেতু আছে। এদিকে মশলাটাও কষিয়ে নিয়েছে, ওদিকে চালটা তুলে দিয়ে দিয়েছি হাঁড়িতে, ভাতটা ফুটছে, ফুটুক, ততক্ষণ আমি বাড়ির অন্যান্য কাজগুলো সেরে নিই এই সুযোগে, যেহেতু রান্নাটা করছে করে নেবো। অন্যান্য কাজ বলতে কদিন ধরে এই মুড়িটা একটু বাড়ন্তর দিকেই, মুড়ির চালটা ধুয়ে শুকনো করতে দিয়ে দেবো, তাহলে কালকে মুড়িটা ভাজতে দেওয়া হয়ে যাবে। তারপরে আবার ভাতটা ফুটে গেলে আবার ভাতটা আমাকেই নামাতে হবে, ও পারবে না ফ্যানটা গালতে, সেই জন্যেই এই যে মুড়ির চাল দুটো ব্যাগে করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে নুন মাখিয়ে চকুটবো। মুড়ির চালটা প্রায় শেষের দিকেই ড্রামটাও ধুয়ে দিয়েছি একবারে। তারপরে যে ধানটা বানানো আছে ওইটাকে পাছুরে ড্রামটাতে আবার রেখে দেবো। কিলো 4-5 কিলোর মতো ছিল, পুরো চালটাই একসাথে ধুয়ে নিয়েছি। এই যে নুন দিয়ে দিয়েছি, চকুটে নেবো ভালো করে, আর শেষে একটু সর্ষের তেল দিয়ে চকুটে নেবো। সর্ষের তেলটা দিয়ে দিলে কী হয়, মুড়িটা ভালোভাবে একটু ফুলেও যায় আর খেতে একটু বেশ মিষ্টি মিষ্টি ভাবও লাগে, সেই জন্যেই সর্ষের তেলটা দিয়ে একটু চকুটবো। একে মিলা বলতে রোদে নয়, একটু ছায়রাতে মিলতে হবে। উপর ঘরটায় মিলে দেবো। উপর ঘরটায় মিলে দিলে কী হবে, উপর ঘরে যেহেতু প্রচণ্ড রোদের তাপ, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আজকে মিলে দিলে কালকে ভাজতে দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে একটা সুতির পাতলা কাপড়কে দু ভাঁজ করে বিছিয়ে এবার ওতেই মিলে দেবো। ওতে আর কোনো মানে ঝামেলা থাকবে না, একবার মিলে দিয়ে গেলেই বাস, লাড়তেও হবে না আর জোটও করতেও হবে না। যেহেতু ছায়রার মধ্যে পাখাটাও চলবে, পাখাটা চললে শুকিয়ে যাবে। পাখা না চালালেও হবে, কিন্তু মেয়ে যেহেতু এই রুমটার মধ্যে থাকে, ও যতক্ষণ থাকবে পাখা চলবে, আপনা আপনি শুকিয়ে যাবে। এদিকে রান্নাটাও ওর হয়ে গেছে, রান্নাটাতে জল দিয়ে দিয়েছে, ফুটছে। ও আমাকে ছেড়ে দিয়ে স্নান করতে গেছে, বললো মা তুমি এবারে দেখে নাও, আমি স্নানটা করে আসি আর ভাতটা বেড়ে নিবে হয়ে গেলে। এদিকে হয়ে গেছে ভাতটা বাড়া, ভাতটাও বেড়ে নিয়েছি একবারে। চলুন খেতে দিয়ে দিই। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।